নবী আমার ডাক দিয়া কয়, এ ভাই মুসলমান শুনো, এ আমার উম্মত শোনো, আমার ভাই মুসা কত বড়। আনা আউয়ালু মাইয়ুশাক্কু আনহুল কবরু ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানে ইসরাফিল দ্বিতীয়বার যখন সিংহায় ফুঁক দিবে, আমি মুসা সব, আমি মুহাম্মদের কবরটা সবার আগে ফাটবে, আমি সবার আগে কবর থেকে উঠা দাঁড়াবো। কিন্তু বুখারী শরীফের হাদিসের মধ্যে লেখে, আমি উঠা দাঁড়ায় দেখবো আমার ভাই মুসা ওয়াহুয়া আখিজুম বিকিয়ামিল আরশ, আমার ভাই মুসা আল্লাহর আরশ আজিমের পায়াটা ধরে দাঁড়ায় রইছে। যেরকম সুবহানাল্লাহ। আমি উঠা দেখবো মুসা নবী আল্লাহর আরশের পায়া ধরে দাঁড়ায় রইছে। নবী আমার ডাক দিয়া কয়, লা আদরি, আমি জানি না কি হলো কি হলো, আফাকা কবলি আমলাম ইউফাক, ব্যাপারটা কি? আমার ভাইয়ের কি আগেই হুশ আসলো নাকি আমার ভাই বেহুশ হয় নাই, আমার জানা নাই। অথচ আল্লাহ পাকের কোরআন বলে, ওয়ানুফিকা ফিস-সুরি ফাসাইকা মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদি ইল্লা মান শাআ আল্লাহ। ইসরাফিল যখন সিংহায় ফুঁক দিবে, আসমানবাসী বেহুশ হবে, জমিনবাসী বেহুশ হয়ে যাবে। কিন্তু নবীজি কয়, আমার ভাই মুসা বেহুশ হবে না। কারণটা কি? আল্লাহর কোরআন অন্যত্র বলে, ফালাম্মা তাজাল্লা রাব্বুহু লিল জাবাল জাআলাহু দাক্কাহু ওয়া খাররা মুসা সাইকা। কারণ আমার ভাই মুসা জমিনের ভিতরে আল্লাহকে দেখতে চাইছিল, আল্লাহ নূরের তাজাল্লি পাহাড়ে ঢালছে, পাহাড়টা মোমের মতো গইলা গেছে, আর মুসা আল্লাহর নূর দিকে বেহুশ হয়ে গেছে। মুসা যেহেতু আল্লাহর নূর একবার দেখে ফেলছে, এই জন্য মুসা দুনিয়াতে বেহুশ হইছে। এই জন্য আমার ভাই মুসা আর কোনোদিন বেহুশ হবে না। জোরে কোন সুবহানাল্লাহ। এত বড় পয়গাম্বর, এই পয়গাম্বর বয়ান করতেছেন, আর একজন ডাক দিয়া বলে, আইয়ুন নাসি আলামু ইয়া মুসা, তুমি নিজেকে নিয়ে এত অহংকার করো, এত গর্ব করো, আমি বড়, আমার থেকে বড় আর কেউ নাই, আমি প্রধান। এ বাবা, না না না, দুনিয়াতে তুমি প্রধান না সেকেন্ড, দুই পয়সার মূল্য নাই। হাসরের ময়দানে বোঝা যাবে, তখন তোমার হালাত বোঝা যাবে তুমি প্রধান না সেকেন্ড। কথা ঠিক কিনা? মুসা নবী কয়, আনা, আমি বড় আলেম, আল্লাহর কাছে পছন্দ হয় নাই আনানিয়াত, আনা শব্দটা আল্লাহর কাছে পছন্দের না। ফাআতাবাল্লাহু আলা মুসা, বুখারীর হাদিসে আসছে, আল্লাহ মুসার কথায় রাগ করলেন, গুসা করলেন। আল্লাহ পাক ডাক দিয়া কয়, ফাউকা কুল্লি জি ইলমিন আলিম, মুসা রে, জ্ঞানীর উপরেও জ্ঞানী আছে, আলেমের উপরেও আলেম আছে, তোমার থেকেও বড় জাননেওয়ালা এই দুনিয়ায় আছে। জোরে কোন সুবহানাল্লাহ। মুসা কয়, আল্লাহ গো, ওই বড় আলেম এখন কোথায়? আল্লাহ কয়, মাজমাউল বাহরাইন, ওই বড় আলেম সমুদ্রের মিলন মেলায়, দুই সাগরের মিলন মেলায়। বুখারীর হাদিস আসছে, ফি কাবকাবাতিল খাদরা আলা কাবাদিল বাহার, কয় সমুদ্রের ভিতরে সবুজ চাদর বিছায় আলেম শিখায়। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে আলেমটা ছোট না বড়? আরো জোরে কোন না কে?
মুসা নবী ডাক দিয়া কয়, আল্লাহ, ওই আলেমের কাছে আমি কেমনে যাব? আল্লাহ বলে, মুসা রে, একটা মাছ কিনো, ভাজি করো, ফ্রাই করো, এই মাছ যেখানে গিয়া জিন্দা হবে, মাছের পিছনে পিছনে চলতে শুরু করো, মাছ তোমারে বড় আলেমের রাস্তা দেখায়া দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। মুসা নবী কয়, আল্লাহ কয়দিন লাগবো যাইতে? আল্লাহ কয়, বেশি না, মাত্র 80 বছর লাগবো। সুবহানাল্লাহ কইবেন না সবাই? কয় ঘন্টা? অল্প সময়, তাই না? 80 বছর। দলিল কি? وَإِذْ قَالَ مُوسَى لِفَتَاهُ لَا أَبْرَحُ حَتَّى أَبْلُغَ مَجْمَعَ الْبَحْرَيْنِ أَوْ أَمْضِيَ حُقُبًا। ইমাম বুখারী কয় হুকুবা মানে 80 বছর। সুবহানাল্লাহ, জোরে কোন সবাই। এক হুকুবা মানে কয় বছর? 80 বছর। মুসা নবী ডাক দিয়া কয়, আল্লাহ, 80 বছর কেন? জীবন যদি যায়, মরণ পর্যন্ত এলেম শিখতে রাজি আছি। জোরে কন না সুবহানাল্লাহ।